শুভ সকাল বন্ধুরা, kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। এই যে সকালবেলা কিরণ উঠে পড়েছে, ওর একবার বাইরে থেকে ঘুরে আসা হয়ে গেছে। আর ওর দু দিদি আমাদের সামনে এখানে ষষ্ঠী মঙ্গল হচ্ছে, ওখানে বেরিয়ে গেছে, চলে গেছে ওরা রাত থেকে উঠে। আর বড় মেয়ে আর ওর ভাই এই যে বাড়িতে আছে। কালকে রাত্রে একটা জিনিস করেছি, ওটা দেখাবো। এই যে পাউরুটি, বাড়িতে এরকম সুন্দর পাউরুটি দোকানের মতো যে তৈরি করতে পারবো ভাবিনি, এই প্রথম করলাম। কীরকম দেখতে লাগছে। আর মেয়েরা কিছুটা খেয়ে চলে গেছে, ওরা রাত থেকে উঠে যে ওই ষষ্ঠীমঙ্গল গান শুনতে গেছে, ওরা খেয়ে চলে গেছে।
আমার মেয়েটা বসিয়েছে, সে লাইটটাকে তাহলে সে চুপ মেরে বসিয়ে রেখে।
কত সুন্দর হয়েছে, আমি ভাবতে পারিনি যে এরকম তৈরি করতে পারবো।
মেয়েটা খেলাটা শুনতে পারবো, তবু চুপ মেরে বসিয়েছে।
আর উপরটা সাদা হয়ে আছে বলতে আমি ওখানে দুধ, মানে দুধ বা ডিমের কুসুম দিয়ে দিলে ওটা লাল হয়ে যেত, ওটা আমি দেইনি। পরে আবার একদিন করব, আবার দেখাবো, ডিমের কুসুম দিয়েই করব। ছেলেকে খাইয়ে দিয়েছি, আর ছেলের একটু কপকাশি হয়েছে, ওকে ওষুধও খাইয়ে দিয়েছি। আর এখানে ওরা দুজন ওই যে ষষ্ঠী মঙ্গলে যেই গিয়েছিল রাত থেকে উঠে, ওর বাবা গিয়ে নিয়ে এলো। এই যে এখন ওরা খেলা করছে, আর আমি ছেলেকে খাইয়ে দিয়েছি, ওরাও খাবে। আমি একটু দোকানের দিকে যাচ্ছি, কিরণের বাবা স্নান করতে গেছে, স্নান করে দোকানে এলে আমরা এসে এখানটায় খাবো, কিরণের বাবাকে খাবার দেবো। এই যে আমি এখানে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি, আর এই যে রুটিগুলো কেটে রেখেছি না, এই যে পিস পিস করে কেটেছি, এগুলো ভেজে নেব এই ডিম দিয়ে। এই যে তোমাদের দাদাকে দিয়ে আসবো, আমরা খাবো। এই যে ডিমগুলো ভেজে নিচ্ছি।
আর এই যে আমার ছেলের খাবার হচ্ছে, আমাদের এই যে ভাত হয়ে গেছে, এই যে। আর এখানে মেয়ে আলু ওলকপি কেটে রেখেছে, ওটা ভাজবো। এই যে তোমার দাদার জন্য খাবার রেডি করেছি, দিয়ে আসবো। আর এখানে গরুর দুধ দোয়ানো হয়ে গেছে, এই যে মাপো মেপে তোমার দাদাকে দিয়ে আসবো, ও বিদ্যাপীঠ দিতে যাবে। আর মেয়েদের খাবার এই যে রেডি হয়ে গেছে। দোকানে চলে গিয়েছিলাম, সেখান থেকে এসেছি, এসে স্নান সেরে এই যে গোবিন্দের সেবা হয়ে গেছে। ফুল তো সেরকম গাছে নেই, তাড়াহুড়ো করে রান্না করে দিয়ে গেছিলাম, মেয়েরা খেয়ে চলে গেছে। এই যে টক করেছিলাম, আর এটা আলু ওলকপি ভাজা, আর সেরকম কিছু করার সময় হয়নি। আমরা চলে গিয়েছিলাম, মেয়েরা খেয়ে নিয়েছে, আমার ছেলেও খেয়ে নিয়েছে, আমরা খাবো, আমি আর কিরণের বাবা খাবো। আর এখানটায় গরুর খাবার হচ্ছে। আর ছেলে মেয়ে সবাই খেয়ে বেরিয়ে গেছে। ওই যে ঢালাই রাস্তার উপরে সবার খুব আনন্দ, ঢালাই রাস্তার উপর ছুটছে। এই যে ঢালাই রাস্তার উপরে ওরা খুব আনন্দে ছুটছে। এই যে আমাদের পাশের বাড়ি, আমার সম্পর্কে পুত্রা হয়, পুত্রা ছেলে যে ছুটে যাচ্ছে আমাদের কিরণের সঙ্গে খেলা করবে বলে। আর ওই যে সামনে তার দিদি, তার দিদির পাশেই গেল। মেঘলা হয়েছে, জিনিসপত্র কিচ্ছু শুকবে না। কিরণের বাবা এই যে স্নান করে এসছে।
কিরণের বন্ধু কীরকম দুজন খেলা করছে।
কিরণের বাবা আমি খেয়ে নিয়েছি, এই যে। আর কিরণ দুষ্টুমি করছে, ও বাড়ির বাইরে বেরোবে, ওর দিদি নিয়ে যাবে। হুম হুম। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি, তো একটু দোকানের দিকে যাব। কিরণ আমার কোলে উঠে পড়েছে, এই যে আমার সোনা কিরণ।
আর তোমাদের দাদা যেন কোথায় একটা গিয়েছে। এই যে ছাগলগুলো এখানে বাঁধা আছে। আমি দোকান খুলে দিয়ে, দোকান থেকে বাড়ি তো দেখা যায়, দোকান খুলে দিয়ে এই যে গরুর দুধ দোয়াবো। এই যে গরু, এই যে বাছুর এখানে।
এই যে মা গাই দোয়াচ্ছে, এখন 4:30 বাজে।
বন্ধুরা, এখন শুভ সন্ধ্যা আর বলবো না, কারণ 9:30 বেজে গেছে, রাত হয়ে গেছে। তোমাদের দাদা বাড়িতে ছিল না, আমি দোকান থেকে এই যে এলাম। আর এসেই প্রথমে রান্না বসিয়ে দিয়েছি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আমি আজকের রাত্রে খিচুড়ি রান্না করব। এই যে ডাল, বিনস, গাজর এগুলো বসিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপি, কিছুটা গাজর, আলু এগুলো সিদ্ধ হচ্ছে। মানে ওরা তো ছোটো হাঁড়ি, ওটাতে ধরবে না, এই জন্য দু জায়গায় করছি। আর কিরণ ওর দিদিরা, ওরা রাত হয়ে গেছে তো ঘুমিয়ে পড়েছে। আমি এই যে রান্না করে তারপর ওদেরকে খেতে দেব, ডাকবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিওগুলি আপনার পাশে সর্বপ্রথম পৌঁছে যাবে এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটি, আমাদের এই ভিডিওটি নিত্য নতুন তৈরি করার জন্য উৎসাহ দেবেন আর আমাদের কিরণকে আশীর্বাদ করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানটায় শেষ করছি। শেষ করার আগে আবারও বলছি বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনারা আপনাদের বাড়ির ছেলে মেয়ে মনে করে ক্ষমা করে দেবেন। আর কখনো আপনি হচ্ছে, কখনো তুমি হচ্ছে, কারণ নিজেদের লোক মনে করেই বলে দিচ্ছি, এতে আপনারা কিছু মনে করবেন না। আর আমাদের কিরণকে আশীর্বাদ করবেন, আমাদের চ্যানেলটি দেখবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ফিরে আসছি আবার পরের ভিডিওয়ে, আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।